আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেশি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। একটা উলাই ফেসবুকটা খুললো, দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি শোনা মানুষে খিতা হয় আমারে, ঘুম থেকে উঠতেই খিতা দেখি বইলা হয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছে। আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই হাঁটু পর্যন্ত গাড়ে কইলা কইল এটা ফোন দিলাম কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আটলা ফাটানি যায়নি, দেখো আটলা ফাটাইলাম দুপুরে বেলা আটলা ফাটাইছি, বিকালবেলা পুরা বৃষ্টি হইয়া আটলা সমান হয়ে গেছে। এরপরে কতখান বড় আমি দিতেছি
আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবে, নাহলে আমার মারে কেন পারতাম না, আমার বাচ্চা দিব মারে।
এরপরে আপনি আজকে আজকে রাত্রে গতকালকে রাত্রে কিতা পাইছি, আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি আমি ওটা আমি এরারে কই, আরে একটা কথা কই, আমি তো ফোন
শুধু খাই মিশু খাই আবারে ও
আরে কিনা দিতাম, কিনা দিলে তুই কিতা করবে?
আমি মারে গেল আর আব্বা চালাইবো আর মারে গেল।
তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ে বাপরে, ঠিক আছে? সোয়াগ করে ওই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবাই, আর মানুষের কোনো দুষ্টামি করবি নি? ছয় নম্বর যাচ্ছে, ঠিক আছে? এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবা যখন চালাইব তুইও বাজারে চালাইবে, ঠিক আছে? আচ্ছা রে মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লইয়া আই. আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত তিরিশ চল্লিশ বছরে কোন এমপি আসলাম মন্ত্রী আসলাম দাঁড়াইয়া বলছেন ভাই সাহেব কারেন্টটা বেলে জায়গা উঠছি। আমি আমার না, আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র, যে যারা বড় বড় নেতা আসলাম তারা একদিন খালিয়া কইলা না কেন যে কারেন্ট নাই এর দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুরে তুই তখন গেছে না ওই সময়। এর লাগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুরে ধরন গেছে না, এখন এমন লেঙ্গুর লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইসনি কেন্দ্রা মাঠের সাইডে নদীটা দেখছেন কি যা সুন্দর, একবার মনে হয়েছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হয়েছে। দেখে একবার কিন্তু হলজাত লাগে না যে এই চল্লিশ বছর আমরা এটার মধ্যে ময়লা ডাম্পিং আছে, ময়লার নাক তৈরি এই জায়গা ভালো লাগছে। আজকে যে আপনারা আইসেন এখন তো গন্ধ হয়েছে না আপনারা এখন ওদের খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়ে রাখুন, এই হারামজাদা হতে যেন আমার মাইরা লিত না পারে। যদি মাইরা না হয় বেশি দিন লাগতো না, আমার দুইটা বছর সময় দেন, দেখবেন যে আমি চুনারঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিই, দেখবেন না। আপনারা পরের খেলা শুরু হইব, আমরা আরো নতুন নতুন প্লেয়ার আইতেছে, আপনারা মজা পাইবা, মাঠ ছেড়ে দেন। Thank you.